বাইনারি হতে ডেসিমাল ভগ্নাংশের ক্ষেত্রে এই বাইনারি টু ডেসিমালের রূপান্তরটা আমরা দেখব। তাহলে এই রূপান্তর করতে হলে ভগ্নাংশের ক্ষেত্রে কিছু নিয়ম আছে। তাহলে আমরা যদি প্রথমে এই নিয়মগুলি লিখে নিই, এই নিয়মের ক্ষেত্রে বলা হয়েছে বাইনারি বিন্দু ফর হতে এই বাম দিক থেকে এই ডান দিকে minus one, minus two, minus three দ্বারা এটাতে অবস্থান চিহ্নিত করতে হবে। আমরা এই বাইনারি বিন্দুর ফর হতে ফর হতে আমরা এই যদি লিখি বাম দিক থেকে, আমরা এই দশমিক যেখান থেকে এখান থেকে বাম দিক থেকে ডান দিকে যেতে হবে, এই ডান দিকে ডান দিকে ডান দিক এই বাইনারি ডিজিটগুলো আমরা অবস্থান চিহ্নিত করতে হবে কিভাবে, এই minus one, minus two, minus three এই ইত্যাদি দ্বারা ইত্যাদি দ্বারা অবস্থান চিহ্নিত করতে হবে, চিহ্নিত করতে হয়, চিহ্নিত। এরপর দ্বিতীয়ত আমরা যদি আলোচনা করি, এটা হচ্ছে কি এই প্রত্যেক বিটকে two to the power n দ্বারা গুণ করতে হবে। প্রত্যেক বিটকে বাইনারি ডিজিটকে এই two to the power n দ্বারা গুণ করতে হবে, যেখানে এই এন ইকুয়ালস টু হবে মাইনাস ওয়ান থেকে শুরু করে minus one, minus two, minus three এই ইত্যাদি। এরপর এই গুণফলগুলি যোগ করতে হবে। তৃতীয়ত বলা হয়েছে যে এই যদি two to the power n দ্বারা গুণ করছে, যেখানে n equal to minus one, minus two, minus three, এই গুণফলগুলো যোগ করতে হবে, গুণফল যোগ করতে হবে। তাহলে এই পদ্ধতিতে আমরা কি করতে পারবো, এই ভগ্নাংশের ক্ষেত্রে আমরা এই ভগ্নাংশের ক্ষেত্রে এই বাইনারি থেকে ডেসিমালে রূপান্তর করতে পারবো। তাহলে আমরা যদি একটা উদাহরণ দিয়ে দেখি, উদাহরণটা হচ্ছে কি এই zero point one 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 এটা একটি কি বাইনারি সংখ্যা, এই বেস টু লিখি, তাহলে এটা একটি বাইনারি সংখ্যা, এটাকে বলা হচ্ছে ডেসিমালে রূপান্তর করো। এই বেস টেন এর ডেসিমালের মান কত? তাহলে এই বাইনারি সংখ্যাটা একটি ভগ্নাংশ সংখ্যা, আমরা এই বাইনারি সংখ্যাটা একটি একটি ভগ্নাংশ সংখ্যা বলতে পারি, ভগ্নাংশ ভগ্নাংশ সংখ্যা জানি যেই সংখ্যাটা দশমিক যুক্ত। তাহলে এই ভগ্নাংশ সংখ্যার আমরা বাইনারি যে সংখ্যাগুলি, যদি বাইনারি সংখ্যাটা লিখি, এই দশমিক দশমিক তারপরে ওয়ান তারপরে ওয়ান তারপরে এই ওয়ান, তাহলে এটা হচ্ছে কি বাম দিক, আমরা এই পাশটা হচ্ছে কি এই বাম দিক। তাহলে এই দিক থেকে আমাদেরকে এই অবস্থান চিহ্নিত করতে হবে। আমরা এক নাম্বারে যদি দেখি, এই এক নাম্বারে বলা হয়েছে যে এই বাম দিক থেকে মাইনাস ওয়ান মাইনাস টু দ্বারা অবস্থান চিহ্নিত করতে হবে। আমরা যদি এই তাহলে এই দশমিকের পরে এই ওয়ান, তাহলে এটার অবস্থান হচ্ছে কত, মাইনাস ওয়ান, এই অবস্থান আমরা চিহ্নিত করে নিই। এরপরে এটা হচ্ছে কি মাইনাস টু, ওই হিসাবে এটা আসে তৃতীয়টা আসে মাইনাস থ্রি, এই হিসেবে আমরা অবস্থান চিহ্নিত করে এরপর প্রত্যেকটা বিটকে প্রত্যেকটা বিট করতে এই ওয়ান এই ওয়ান এই ওয়ান প্রত্যেকটা বিটকে two to the power n দ্বারা গুণ করতে হবে, যেখানে n equals to minus one minus three minus two minus three এভাবে। তাহলে আমরা এখানে ফাইভ, আমরা এটার সমান যদি লিখি এই মাইনাস, আমরা এই তাহলে আমরা এই ওয়ানকে যদি গুণ করি, এই one into two to the power এই টু টু the পাওয়ার এই মাইনাস ওয়ান প্লাস হবে এই দ্বিতীয় ওয়ান, আমরা এই দ্বিতীয় ওয়ান যদি লিখি, এই ওয়ানটাই লিখলাম, ইন্টু হবে এই টু টু the পাওয়ার, এই টু টু the পাওয়ার এখানে হচ্ছে কি মাইনাস ওয়ান মাইনাস টু, এই মাইনাস টু প্লাস আমরা এই গুণ করতে হবে, গুণফলগুলো যোগ করতে হবে, আমরা প্লাস দিয়ে লিখলাম। তাহলে যদি গুণ করে গুণ করে গুণফলগুলো যোগ যোগ আকারে লিখি, তাহলে আমরা যদি লিখি এখানে এই ওয়ান সর্বশেষ এই ওয়ান, এই one into two to the power minus three minus three, বা এটা সমান আমরা পাই এখানে পাই এটা সমান আসে এই নিচে আসে টু টু the পাওয়ার এই ওয়ান, তাহলে ওয়ান উপরে আসে শুধু ওয়ান প্লাস আমরা পাই এই ওয়ান বাই এই minus two to the power two to the power minus টুকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এটা আসে এখানে এই two to the power two, এই হিসাবে লিখলে আমরা পাই এখানে এই two to the power three, বা এটা সমান আমরা পাই এই two to the power two equals to four plus one by eight সমান আমরা পাই এই one by two equals to five এই zero point point five plus এই one by four equals to five zero point two five plus আমরা পাই এই one by equals to five zero point one two five. আমরা ক্যালকুলেটার সাহায্যে যদি ভাগ করি তাহলে এটা আসবে, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই zero point eight seven five eight seven five. তাহলে এইটা হচ্ছে কি ডেসিমেলে রূপান্তরিত হলো। আমরা এখানে যদি এটা লিখে দিই এই zero point eight seven five, তাহলে এই জিরো পয়েন্ট ওয়ান ওয়ানের বাইনারিতে সংখ্যাটাকে যদি রূপ ডেসিমেলে রূপান্তর করি তাহলে আসবে, তাহলে আমরা পাই zero point eight seven five. এরপর যদি আমরা আরেকটা উদাহরণ দিয়ে দেখি তাহলে আমাদের ধারণাটা আরও ক্লিয়ার হবে। এরকম যদি দেওয়া থাকে যে একটা উদাহরণ যদি দেওয়া থাকে এরকম উদাহরণ বা এক্সাম্পল হিসেবে আমরা লিখতে পারি এই এটি একটি বাইনারি সংখ্যা, এই একে বলা হয়েছে যে ডেসিমালে রূপান্তরিত করো, ডেসিমালে রূপান্তর করো, ডেসিমাল। তাহলে এই সংখ্যাটা এই পূর্ণ সংখ্যা যুক্ত আছে, দশমিকের আগে অংশটাকে বলা হবে পূর্ণ অংশ, পূর্ণ অংশ, আর দশমিকের পর অংশটা হচ্ছে কি ভগ্নাংশ। তাহলে আমরা দুইটা যদি আলাদা করে আলাদা আলাদা করে এই দুইটা যোগ করি তাহলে আমরা কি পাবো, এই ডেসিমালে রূপান্তরিত মান পাবো, এটা হচ্ছে কি ভগ্নাংশ। তাহলে দুইটা দুই নিয়মে আমরা কি করব, এই ডেসিমালে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যদি দুইটা একসাথে করি তাহলে আমাদের সমস্যা নেই, এই দুটো যোগ করে দিলেও কি হবে, ডেসিমালে রূপান্তরিত মান পাবে। আমরা যদি এই অঙ্কটা লিখে নেই এই one zero one zero one point আমরা লিখব এই ওয়ান এই ওয়ান জিরো ওয়ান। আমরা প্রথমে অবস্থানটা চিহ্নিত করব। এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা বাম দিক থেকে ডান দিকে, এই বাম দিক থেকে ডান দিকে এই দিকে যাবে, দশমিকের বিন্দু পর এই দিক থেকে, তাহলে এটা হবে এই জিরো পজিশনে, তাহলে জিরো থেকে শুরু হয় পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, এটা হবে কি ওয়ান, তাহলে এই ওয়ান হবে এই টু, এই জিরো হবে থ্রি, এই ওয়ান হবে ফোর পজিশনে। এখন আমরা এই পূর্ণ ভগ্নাংশের ক্ষেত্রে বলা হয়েছে যে দশমিকের পর বাইনারি বিন্দুর বাইনারি বিন্দুর পর এই দশমিকের পরে যেই সংখ্যাটা অঙ্কটা থাকবে বা বাইনারি বিন্দুর পরে অংশটুকু হচ্ছে কি ভগ্নাংশ। তো এই ভগ্নাংশের ক্ষেত্রে আমরা বলা হয়েছে যে এই এটা হচ্ছে কি এই বাম দিক থেকে ডান দিকে যেতে হবে, এই ডিরেকশনে নাম্বারিং করতে হবে পজিশন। ভগ্নাংশের ক্ষেত্রে বলা হয়েছে যে এই বাইনারি বিন্দুর পর থেকে অর্থাৎ এমএসবি বিট থেকে আমাদেরকে minus one, minus two, minus three ইত্যাদিতে নাম্বারিং করতে হবে পজিশন। তাহলে এই ওয়ান হচ্ছে হয় মাইনাস ওয়ান, এই ওয়ান হয় ওই হিসেবে এই মাইনাস টু, এটা হয় মাইনাস থ্রি, তারপরে এটা হয় মাইনাস ফোর, এই মাইনাস ফোর। এরপর আমরা এই হিসেবে আমরা কি করবো, two to the power n দ্বারা গুণ করলে এই সংখ্যাটার, এই বাইনারি সংখ্যাটার আমরা কি ডেসিমালে রূপান্তরিত মান পাবো। তাহলে আমরা যদি করি এই, তাহলে প্রথমে আমরা এই ওয়ানকে এই one into two to the power four, এই two to the power four plus লিখবো আমরা এই zero into two to the power three, two to the power three, এই ওয়ান ইন্টু আমরা আগে পজিশন বের করে নিচ্ছি, তাহলে two to the power two, two plus লিখবো এই zero into two to the power one, two to the power one plus আমরা লিখবো এই one into two to the power zero, two to the power zero equals to one আসবে। আর এই দশমিকের ক্ষেত্রে আমরা কি করি, যোগ চিহ্ন দিয়ে দিই। তাহলে যোগ চিহ্ন দিলে আসে কি, আমরা এই ভগ্নাংশের, এই ভগ্নাংশের তাহলে এই ভগ্নাংশটা পূর্ণাংশের সাথে যোগ হবে, তাহলে আমরা এটা যোগ করলে পাই, তাহলে এই ওয়ান ইন্টু আমরা পাই এই one into two to the power minus one plus হবে এই দ্বিতীয় one, one into two to the power minus two minus two plus হবে এই জিরো ইন্টু শূন্য into two to the power minus three minus three plus লিখবো আমরা এই one into two to the power minus four, two to the power minus four এটা। তাহলে এটা সমান আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই এখানে তাহলে এই sixteen, two to the power four equals to sixteen, আর জিরোর সাথে যাই গুণ করি জিরো প্লাস আমরা পাই এই ওয়ানের সাথে ফোর, তাহলে এখানে পাই ফোর প্লাস আমরা পাই জিরোর সাথে যাই গুণ করি জিরো প্লাস আমরা পাই two to the power one, zero equals to one R one into one plus আমরা এই two to the power minus one equals to five one by two, one by two equals to point five, আমরা এখানে পাই পয়েন্ট ফাইভ প্লাস এখানে পাই one by four, one by four equals to five, এই এখানে পাই minus two to four minus two equals to এটা পাই, তাহলে এটা সমান হচ্ছে পয়েন্ট টু ফাইভ জিরো আমরা দিয়ে দিই, তাহলে এই zero point two five plus জিরোর সাথে two to power minus three গুণ করলে আসে জিরো প্লাস আমরা এই one into two to power minus four অর্থাৎ one by sixteen, one by sixteen equals to five আমরা জিরো পয়েন্ট এই জিরো সিক্স টু ফাইভ, এটা আমরা যদি ক্যালকুলেশন করি এই ক্যালকুলেটরের সাহায্যে তাহলে এটা পাবো। তাহলে এটা সমান আসে এই টোয়েন্টি ওয়ান পয়েন্ট এই এইট ওয়ান টু ফাইভ, তাহলে আমরা যদি আলাদা আলাদা করে করতাম, যে দশমিকের আগের অংশটুকু পূর্ণ অংশটুকু যদি আমরা আগে ক্যালকুলেশন করতাম তাহলে আমরা পেতাম টোয়েন্টি ওয়ান, আর ভগ্নাংশ পর অংশটুকু ভগ্নাংশটুকু যদি ক্যালকুলেশন করতাম তাহলে পেতাম এই point eight one two five. তো দুইটা যোগ করলে আমরা eight one two one point eight one two five. তাহলে এটা হচ্ছে কি এই ডেসিমালের রূপান্তরিত মান। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই এই one zero one zero one point হচ্ছে এই one one zero one base two equals to হচ্ছে কি এই আমরা twenty one point eight one two five, এটা বেস টেন। তাহলে এটা বোঝাবে যে একটি ডেসিমাল সংখ্যা বা দশমিক সংখ্যা। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, এই বাইনারি থেকে ডেসিমালে রূপান্তর করতে পারি।